Books you can read on a vacation, ছুটির দিনে পড়ার জন্য 100 পেজের কম দৈর্ঘ্যের ছোট বই। Hello everyone, this is Musa, welcome to Musarboijatra। এখানে যা কিছু ঘটে বই নিয়ে ঘটে। আজকে আমরা দেখব 2025 বইমেলায় প্রকাশিত কোন বইগুলো 100 পেজের কম দৈর্ঘ্যের, এর মাঝে উপন্যাস এবং গল্পগ্রন্থ দুটোই আছে। So let's add some books to our vacation wish list. প্রথমেই যে বইটা আছে, প্রথমা থেকে প্রকাশিত শিবব্রত বর্মনের শোধ, 2025 বইমেলার সব থেকে প্রিয় একটা বই। এইটার প্রিমাইজ দুজন দাবাড়ুকে নিয়ে 1970 সাল, অর্থাৎ মুক্তিযুদ্ধের আগের প্রেক্ষাপট। দাবার বোর্ডে তাদের যেই দ্বৈরথ, সেটা ব্যক্তিগত জীবন পেরিয়ে দেশের যুদ্ধাবস্থার সাথে মিলে গিয়ে বিশাল একটা আকার ধারণ করে এবং প্লট কত সহজ হলেও গল্প কত ভালো বলা যায় সেটাই দেখা গেছে শিবব্রত বর্মনের এই বইটাতে। যদিও দাবা খেলা নিয়ে গল্পটা মূলত, কিন্তু সেইখানে দুজন সম্পূর্ণ বিপরীত মানসিকতার, বিপরীত কালচারাল ব্যাকগ্রাউন্ডের মানুষের একসাথে মিথস্ক্রিয়া এবং সেই সাথে যে ঐতিহাসিক প্রেক্ষাপট, সবকিছু মিলিয়ে খুবই জমজমাট একটা গল্প হয়েছে। পড়ার সময় আমার এক মুহূর্তও বইটা নামিয়ে রাখার সুযোগ হয়নি। 80 পেজের বই রুদ্ধশ্বাসে পার হয়ে গিয়েছে। সো আপনাদেরও সময় ভালো কাটবে এইটুকু আশা করাই যায়। এরকম আরেকটা বই বৃষ্টির দিন ভাড়া বেশি, তানজিম রহমান, আফসার ব্রাদার্স থেকে প্রকাশিত। গল্পটার শুরুতে দেখা যায় একজন রিক্সাওয়ালা প্রতি বৃষ্টির রাতে তার রিক্সায় একজন আত্মা উঠে বসে, মৃত আত্মা, যার পৃথিবী থেকে এখনও বিচ্ছেদ ঘটেনি। সে বিচ্ছেদের কাজটুকুই করে আসতো হরু, আমাদের রিক্সাওয়ালা। যদিও প্রিমাইজটা হরর, সেখানে কিন্তু তানজিম রহমানের ফিলোসফিক্যাল জার্নির একটা ছাপ এসেছে এবং মেন্টাল হেলথের একটা বড় ছায়া সেখানে আছে। ছোট গল্প, সেখানে যেই প্রেক্ষাপটটাকে দেখানো হয়েছিল, শেষ পর্যন্ত আমার কাছে মনে হয়েছে পয়েন্ট আসলে সেটা না, তার থেকে বরং আমরা লাইফটাকে যেমনভাবে এনজয় করেছি, সেখানে আমাদের দৃষ্টিভঙ্গি কেমন গড়ে উঠেছে এবং জীবনটাকে আমরা কিভাবে দেখি, জীবনের সেকেন্ড চান্সেস কতটা জরুরি, এইসব নিয়ে খুব সাটেল একটা বক্তব্য গল্পটার ভেতর ছিল এবং সেটাই আমার সবথেকে পছন্দ হয়েছে। নেক্সট আপ, আফসার ব্রাদার্স থেকে প্রকাশিত ওয়াসি আহমেদের মাগুর মাছের ঝোল। এটার দৈর্ঘ্যটা 100 পেজের একটু বেশি, 112 সম্ভবত। এইটা একটা ডিস্টোপিয়ান উপন্যাস। সব মানুষ এক এবং সবাই একটা সিস্টেমের আন্ডারে রীতিমতো বন্দী, সবাইকে খুবই রুটিন ধরে সবগুলো কাজ করতে হয় এবং নির্দিষ্ট দায়িত্বের বাইরে কেউ ব্যক্তিগত উন্মেষ নিয়ে ঘাটাঘাটি করতে পারে না। এই বইটাতে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ভাষা প্রচণ্ড পয়েটিক, তার কারণ যে মূল চরিত্র রৌফ, সে কাজ করে কাব্য মন্ত্রণালয়ে এবং আমাদের পরিচিত কবিদের কবিতা যেমন এসেছে তেমনিভাবে লেখকের নিজস্ব কিছু কবিতা, সবকিছু মিলিয়ে বেশ কাব্যিক একটা আবহে নিজেকে খুঁজে ফেরার একটা জার্নি এই বইটাতে দেখা গেছে। এবং উপন্যাসের লিস্টের 4 নম্বর বই, যেটার হার্ড কপিটা এই মুহূর্তে আমার হাতে নাই, সেটা হচ্ছে পশ্চিমের শেষ সূর্য, নিয়াজ মেহেদী। ছুটির দিন এবং তার আবশ্যকতা হচ্ছে ঘুরতে যাওয়া বা ভ্রমণ, সেগুলোকে একসাথে করেছে এই উপন্যাসটা। যদিও এটা একটা প্রসিডিউরাল ইনভেস্টিগেশন থ্রিলার, অর্থাৎ আমাদের মূল চরিত্র পুলিশ, সে কেমন করে একটা হত্যা রহস্যের তদন্ত করে, সেই সব নিয়ে যদিও মূল গল্পটা, কিন্তু সেটার যে সেট আপটা, যে কাল্পনিক শহরে তাকে বসানো হয়েছে, সেটা আপনাকে রিয়েলিটি থেকে একটু পালিয়ে যাওয়ার অসামান্য একটা সুযোগ করে দিবে। চারপাশে পাহাড় ঘেরা অরণ্য সংকুল শহর নিজগড়, যেখানে বাঙালিরা সবসময় হাওয়া বদলে যেত, যেখানের পানি আপনার পেটের ব্যায়ামও ভালো করে দিবে, যেখানের বাতাস যক্ষা সারাতে পারে, এবং যেই জায়গাটায় ঘোরার সময় ছাড়া মানুষ খুব একটা যায় না, সেসব নিয়ে খুবই সুন্দর একটা সেট আপ। গল্পের থেকে প্রেক্ষাপটটাই আমার কাছে বেশি সুন্দর লেগেছিল। বইটা নিয়ে বিস্তারিত শুনতে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে আসতে পারেন। এবার চলে আসি গল্পে। আমার হাতে 4টা গল্পের বই আছে এবং এক একটা এক একজন লেখকের। শুরু করি খরগোশকে মারো, মাসুদুল হক বইটা দিয়ে। এটার হরর সাইফাই বলে জনরা লেখা হয়েছে। কেন হরর এবং সাইফাই? কারণ গল্পগুলো সায়েন্স ফিকশন আবহে শুরু হলেও তার পরিণতিটা অনেকটাই শঙ্কিত করে তুলতে পারে পাঠককে। এরপরেই কিন্তু আমি মাসুদুল হকের অসচরাচর 2 নিয়ে বলবো, কারণ দুইটাকে পাশাপাশি রেখে আমি যখন পড়েছিলাম অনেক মজা পেয়েছি। খরগোশকে মারো পড়তে গিয়ে যে মজাটা পেয়েছি যে আমাদের ভবিষ্যৎ অজানা, আমাদের বাস্তবতা আমাদের অজানা, তার মাঝে হারিয়ে যাওয়ার যে শঙ্কা, সেটা প্রত্যেকটা গল্পের মাঝে পেয়েছি। সেখানে রহস্য আছে, কিন্তু সেই রহস্যের সমাধান জানা নাই। এই দিক থেকেই পরের বই অসচরাচর 2, এটার প্রথম খণ্ডটা এসেছিল 24 বইমেলায়, দ্বিতীয় খণ্ড এবার এলো। এখানে কিছু মেডিকেল কেসেস বা মেডিকেল মিস্ট্রি সলভ করার চেষ্টা করা হয়েছে প্রোটাগনিস্টের সাথে। লেখক নিজেও যেহেতু ডাক্তার, তার প্রোটাগনিস্ট ডাক্তার হিসেবে এমন সব বিচিত্র মেডিকেল কেস ফেস করে যেগুলো দেখতে গেলে খুবই অতিপ্রাকৃত, খুবই রহস্যজনক, এবং সেগুলো সমাধান করা, মানুষের পাশে এসে দাঁড়ানোর যে চেষ্টাটা, রহস্যের সলিউশনটা দেখতে চাওয়া, সেই তাড়নাটা এই গল্পগুলোতে আছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, যেহেতু এই মেডিকেল কেসগুলো সচরাচরের বাইরে, সেগুলোকে ঘিরে মানুষের কিছু অ্যাম্বিশন, মানুষের কিছু চাওয়া এবং সমাজ বাস্তবতার গল্প, সেগুলো কিন্তু এই গল্পগুলোতে খুব প্রকটভাবে এসেছে। এবং আমার কাছে এইটা খুবই এনজয়েবল একটা রিড ছিল। 4টা মাত্র গল্প, সেগুলোই আমাকে বেশ ভালো সময় দিয়েছে। এবং ভালো সময়ের কথা বলতে গেলে ছুটির দিনে যেটা ম্যান্ডেটরি আবারও, সেটা হচ্ছে ঘুরে বেড়ানো। কিন্তু আমাদের গতবাঁধা ভ্রমণ পরিকল্পনার বাইরে যখন আমরা একা প্রকৃতির হাতে নিজেকে হারিয়ে যেতে দেই, একা ঘুরে বেড়াই, সেইটার মজাটা কেমন তা এই বইটাতে আছে। ভবঘুরি। ভবঘুরি বইটা সারিকা সিরাজের লেখা, যিনি Bangladesh এ পড়াশোনা করে জার্মানিতে অনেকদিন পড়াশোনা করেছেন এবং ইউরোপের অনেকগুলো দেশ ঘুরেছেন, দেশেও অনেক ঘোরাঘুরি করেছেন। এবং ছবিতে যেমন দেখতে পাচ্ছি যে একটা মেয়ের কাঁধে বিশাল একটা রুকস্যাক, এই ক্যারেক্টার ভবঘুরি, সে একজন মেয়ে, টিনেজার এবং প্রচুর ঘুরে বেড়ায়। আমাদের সমাজে কিন্তু মেয়েদের একা ঘুরে বেড়ানোটা একটু ডিফিকাল্ট। ডিফিকাল্টির থেকে বড় কথা হচ্ছে মানুষের দৃষ্টিভঙ্গি। সবকিছু অতিক্রম করে আমাদের ভবঘুরি কেমন করে দেশে, দেশের বাইরে দেদারসে ঘুরে বেড়াচ্ছে, সেই সব নিয়ে খুবই উপভোগ্য কিছু ছোট গল্প এসেছে এই বইটাতে। এইটা প্রকাশিত হয়েছে বর্ষা দুপুর প্রকাশনী থেকে। তারপর সর্বশেষ বই আসিফ আবদুল্লাহর মরা কটাল, ঐতিহ্য থেকে প্রকাশিত। এইখানে সবগুলো গল্পের সেন্ট্রাল থিম হচ্ছে মানুষের সম্পর্ক। ইন্টারেস্টিংলি সম্পর্কগুলো এক্সপ্লোর করতে গেলে আমাদের কাছে অনেক বিষয় টেবু, যেগুলো নিয়ে আমরা কথা বলি না, কিন্তু যেই ব্যাপারগুলো, যেই থিমগুলো আমাদের চারপাশে ঘুরে ফিরে আসে। যেমন একটা গল্প আমাকে সবথেকে বেশি আলোড়িত করেছিল, একজন সিঙ্গেল মাদার, তার মেয়ে, মেয়েটা যেই ছেলে লোকটাকে পছন্দ করতো, সে একটা পর্যায়ে বুঝতে পারলো যে তার মায়ের সাথে ওই লোকটার কোনো একটা সম্পর্ক হতে পারে, সম্ভাবনা আছে। ওই কিশোরী মেয়েটার মনে তখন কি চলছিল? এটা কি ঈর্ষা, এটা কি বিশ্বাসঘাতকতার বোধ, নাকি কনসিডারেশন? এমন কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছে মরা কটালের প্রত্যেকটা গল্প। এখানে সম্পর্কের বিভিন্ন ধরনের রং এক্সপ্লোর করা হয়েছে। এমনকি সৃজিতের নির্বাক চলচ্চিত্রের মতো একটা কৃষ্ণচূড়া গাছ একটা নির্যাতিতা মেয়ের প্রতি কেমন ভালোবাসা বোধ করে, সেই গাছের পার্সপেক্টিভ থেকেও একটা গল্প আছে। তার লেখনী এখনও নতুন লেখকদের মতোই কাঁচা, কিন্তু গল্পের যে থিমগুলো সেগুলো আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে। সো আজকে আপনাদের সামনে এই ৮টা বই হাজির করলাম, যেই ৮টা বই মোটামুটি ১০০ পেজের কাছাকাছি, ১০০ পেজের কম অধিকাংশ, এবং এক বসায় পড়ে ফেলার মতো, যাতে ছুটির দিনগুলো আপনাদের ভালো কাটে। আমাদের আজকে Eid, আমার ভিডিওটা যখন আপনারা দেখছেন তখন ঈদের আয়োজন শুরু হয়ে গেছে। আজকের মতো সামনের ছুটির দিনগুলোতেও আপনাদের vacation রিডিং উইশ লিস্টে হয়তো এই বইগুলো জায়গা করে নিতে পারবে। আর এমন ধরনের book recommendations, বুক রিভিউজ এবং বই নিয়ে যত রকম আলাপ সম্ভব দেখতে চোখ রাখুন এই চ্যানেলটাতে, এবং অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে সাথে থাকতে হবে। তাহলে দেখা হবে আবারও মুসার বইযাত্রায়। আনটিল my next upload, সবাই ভালো থাকবেন, থাকবেন বইয়ের সাথে।